আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি Shopner kitchen vlog আরও একটা নতুন রেসিপির আমন্ত্রণ নিয়ে চলে এসেছি, আরও একটি দারুণ মজাদার রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা কিন্তু আমরা বাঙালিরা ভীষণ পছন্দ করি, এটা নিয়ে একরকম কাড়াকাড়ি চলে বলা যায়। তা আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো হাঁসের মাংস আসলে রান্না। আর এটা কিন্তু রাজহাঁসের মাংস আজকে আপনাদেরকে আমি রান্না করে দেখাবো। আর এই রাজহাঁসের মাংস কিভাবে আমি রান্না করি বা কিভাবে করেছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলুন কথা না বাড়িয়ে কিভাবে তৈরি করছি আজকের এই মজাদার রাজহাঁসের মাংস সেটাই দেখে নিই। শীতকালে যেমন রাজ হাঁসের মাংস খেতে ভালো লাগে, ঠিক তেমন কিন্তু বর্ষার সময় কিন্তু খেতে এটা বেশি ভালো লাগে। তা আপনারা সবাই হয়তো অনেকে জানেন যে আমি আসলে রাজহাঁস পালি। তো যে কোনো একটা কারণে আসলে আমি একটি রাজহাঁস জবাই করে দিয়েছিলাম, আর সেটারই মাংস। আর এই মাংসটা দিয়ে আজকে আমি আপনাদেরকে আজকের রেসিপিটা তৈরি করে দেখাবো। তা আমি যেইটা জবাই করেছি সেখান থেকে অর্ধেক পরিমাণ মাংস আমি নিয়ে নিয়েছি, এখানে প্রায় দেড় কেজির মতো হবে। আর সেই মাংসটা দিয়েই আমি আজকে রেসিপিটা তৈরি করছি। তো যাই হোক, মাংসটা প্রথমে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর মাংসটা ধোয়া হয়ে গেলে এই যে দেখতে পাচ্ছেন একদম কিন্তু ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। তো যাই হোক, মানে পাও গলা যা আছে সব কিছু পাটি আমি এখানে দিয়ে দিয়েছি। তো এখন যেটা করব, মশলা রেডি করব। তা তার জন্য প্রথমে আমি এক টেবিল চামচের মতো সরিষা আর দিয়ে দিয়েছি দেড় চা চামচের মতো এখানে আমি জিরা দিয়েছি, ছয় থেকে সাতটা এলাচ দিয়েছি, দশ থেকে পনেরোটা হবে এখানে কালো গোলমরিচ, প্রায় দশ বারোটা হবে এখানে লবঙ্গ, সামান্য একটু জয়ত্রী, আর দিয়েছি স্টার মশলার এখান দিয়ে আমি হাফ স্টার মশলা দিয়ে দিচ্ছি। তো এটা দিয়ে আমি এখানে দিয়েছি কিছুটা পরিমাণ শুকনো মরিচ। এগুলো আমি একসাথে বেটে নিব, আপনারা চাইলে এখানে ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন। তা আমি আসলে বেটে নিব, কারণ শিল পাটার মধ্যে বাটা যে কোনো মশলা দিয়েই কিন্তু মাংসের টেস্টটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তা আমি এখন অল্প অল্প করে পানি দিয়ে প্রথমে শুকনো মরিচগুলোকে খুব ভালোভাবে বেটে নিচ্ছি। আর আমার এই পাটাটা ছোট হলেও কিন্তু ধার অনেক বেশি। আমার কাছে দুটো পাটা আছে, তবে এই পাটাটার মধ্যে আমি বেশি অংশ এখন কাজ করি, কারণ এটা যেখানে খুশি সেখানে নিয়ে কিন্তু কাজ করা যায়। তো যাই হোক, আমি মরিচটাকে খুব ভালোভাবে বেটে নিচ্ছি। কারো যদি মরিচ বাটতে হাত জ্বলে সেক্ষেত্রে আপনারা হ্যান্ড গ্লাভস পরে নিতে পারেন, তবে আমার হাত জ্বলা জ্বলে না তেমন, কখনই তেমন একটা জ্বলে না, তার জন্য আমি এভাবে বেটে নিচ্ছি। তা পরবর্তী যে রেডি মশলাটা নিয়েছিলাম, মানে সরিষা, জিরা, এলাচ, দারচিনি, এগুলো আমি বেটে নিচ্ছি। একটু মিখিন করে বাটার চেষ্টা করবেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু তরকারির কালারটা বা তরকারিটার ঝোলটা কিন্তু খুব সুন্দর আসে। তা আমি সব কিছু সুন্দর করে বেটে নিচ্ছি। পাটাটা ছোট হলেও ধারটা কিন্তু খুব বেশি, তার জন্য কিন্তু খুব তাড়াতাড়ি বাটা হয়ে যায়। এক বাটাতেই একদম একদম মিখিন হয়ে গিয়েছিল। তো এই যে আমার বাটা শেষ, সরিষাটা লাস্টে বাটা পড়েছে, কারণ নিচে ছিল সরিষাটা। তো এখন আমি মশলাটাগুলোকে একটা বাটিতে তুলে নিব।
বাটিতে তুলে নিচ্ছি। আর মশলাটা কোনো অল্প একটু মশলা আমি অপচয় করব না, তার জন্য সম্পূর্ণ মশলাটা আমি তুলে নিচ্ছি। পারলে পাটাটা ধুয়েও তুলে নিতে হবে। তো চলে আসলাম রান্না করতে মশলা বাটার পর। তো এখানে ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিয়েছি প্রায় চার থেকে পাঁচ টেবিল চামচের মতো সরিষার তেল, আর দিয়েছি এখানে তিন টেবিল চামচের মতো সাদা তেল। তো আপনারা চাইলে এখানে সম্পূর্ণটাই সরিষার তেল দিয়ে করতে পারেন, আবার চাইলে সাদা তেল দিয়েও করতে পারেন। তো তেলটা হালকা গরম হয়ে যাওয়ার পর চারটা দিয়েছি আমি তেজপাতা, আর পাঁচ ছটা দিয়েছি দারচিনি, আর দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজের পরিমাণটা আপনাদের পছন্দ মতো আপনারা অ্যাড করতে পারেন। আসলে কতটুকু ঝোলের পরিমাণ করতে চান সেটা বুঝে কিন্তু পেঁয়াজটা দিয়ে দিবেন। দিয়েছি স্বাদ মতো এখানে লবণ। লবণটা দিয়ে খুব ভালোভাবে মিক্স করে পেঁয়াজটাকে হালকা একটু ব্রাউন কালার করে আমি ভেজে নিব। পেঁয়াজটা যখন এরকম হালকা ব্রাউন কালার হয়ে যাবে সেখানে আমি এখানে অ্যাড করে দিব দু টেবিল চামচের মতো আদা রসুন পেস্ট। তা আমি প্রথমে এক টেবিল চামচ দিচ্ছি, পরবর্তীতে আরও এক টেবিল চামচ দিয়ে দিলাম। দিয়ে এখন পেঁয়াজের সঙ্গে এটাকেও কয়েক সেকেন্ড ভেজে নিব। পেঁয়াজের সঙ্গে আদা রসুনটা ভেজে নিলে আদা রসুনের যে কাঁচা গন্ধ সেটা কিন্তু থাকবে না। তারপর এখানে আমি যেই মশলাটা বেটে নিয়েছিলাম সেটা আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালোভাবে পেঁয়াজের সঙ্গে মিক্স করে নিচ্ছি। পেঁয়াজের সঙ্গে ভালোভাবে মিক্স করা হয়ে গেলে আমি বাকি শুকনো মশলাগুলোও কিন্তু এক এক করে অ্যাড করে দিব। দিয়েছি এক টেবিল চামচের মতো হলুদের গুঁড়া, দিয়েছি এক টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচের মতো মরিচের গুঁড়া। এটা শুধু কালারটার জন্য, আপনারা চাইলে এখানে নাও দিতে পারেন, তবে আমি একটু ঝাল একটু বাড়বে, আবার একটু কালারটাও সুন্দর আসবে সেজন্যই দিয়ে দিলাম। এখন এভাবে আমি কিছুক্ষণ এখানে কষিয়ে নিচ্ছি পানি ছাড়াই। তারপর এখানে সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। এতে মশলার মধ্যে যে কাঁচা গন্ধটা সেটা কিন্তু চলে যাবে। আর রান্নাতে কিন্তু সবসময় চেষ্টা করবেন মশলাটা একটু ভালোভাবে কষানোর জন্য। এবার ঢাকনা দিয়ে ঢেকে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এ পর্যায়ে দেখতে পাচ্ছেন মশলা থেকে কিন্তু তেলটা একদম বের হয়ে এসেছে। আর আমি কিন্তু মাঝে মাঝে ঢাকনাটা খুলে একটু মশলাটা নেড়ে চেড়ে দিয়েছিলাম। আপনারাও কিন্তু একইভাবে মাঝে মাঝে ঢাকনাটা খুলে নাড়াচাড়া করে দিবেন, নাহলে কিন্তু নিচে লেগে বা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো যাই হোক, এ পর্যায়ে আমি মাংসগুলোকে অ্যাড করে দিচ্ছি। মাংসগুলো সম্পূর্ণটা দিয়ে তারপর খুব ভালোভাবে মশলার সঙ্গে মিক্স করে নিব। নিয়ে ভালোভাবে আমি এটাকে কষিয়ে নিব। আর এটা এতটা ফ্রেশ যে কি বলবো, মানে সাথে সাথে জবাই করা, সাথে সাথে রান্না করা, এজন্য কিন্তু এই রান্নার টেস্টটা কিন্তু আরও বেশি ভালো আসবে। আপনারা চেষ্টা করবেন হাঁসের মাংস ফ্রোজেন না করে রেখে মানে জবাই করে সাথে সাথেই রান্না করার জন্য, তাহলে এই মাংসটা সেদ্ধ যেমন তাড়াতাড়ি হয়, খেতেও কিন্তু বেশি ভালো লাগে। তো সামান্য পরিমাণে একটু পানি অ্যাড করে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব।
আর মাঝে মাঝে ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া করে দিতে হবে যেন নিচে লেগে না যায়। এখানে যথাযথ আমি সরিষা অ্যাড করেছি, সরিষাটা কিন্তু নিচে একটু লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, তার জন্য আপনারা একটু ঘন ঘনই নাড়াচাড়া করবেন। তা নাড়াচাড়া করে আবারও ঢাকনা দিয়ে ঢেকে এবার ভালোভাবে কষিয়ে নিতে হবে। তা এরকম দেখতেই পাচ্ছেন আমি কিন্তু আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। আর পানিটা কিন্তু খুব ভালোই বের হয়েছে মাংস থেকে। তো এই পানি দিয়ে কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে যাবে মাংসটা, মানে ফিফটি পার্সেন্টের বেশিরভাগই কিন্তু এই পানিটা দিয়ে সেদ্ধ হয়ে যাবে। তা আবারও ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করছি। এই পর্যায়ে দেখতে পাচ্ছেন মাংসটার থেকে কিন্তু পানি একদমই নেই, প্রায় বলা যায় একদম তেলে এবং মশলায় কিন্তু সমান সমান হয়ে গেছে। এখন কিন্তু মাংসটা পারফেক্টলি কষানো শেষ। এই পর্যায়ে আমি এখানে ঝোলের জন্য পানি অ্যাড করে দিব। বাকি যতটুকু সেদ্ধ হওয়ার সেটা যেমন সেদ্ধ হয়ে যাবে, আবার আপনার যতটুকু ঝোলের প্রয়োজন সেটা বুঝে আপনি এখানে পানিটা অ্যাড করে দিবেন। তা আমার পানিটা অ্যাড করা হয়ে গেছে। এবার ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে আমি আবারও ঢাকনা দিয়ে মাংসটাকে সেদ্ধ হওয়ার জন্য বসিয়ে রাখবো। এতে আপনি চুলা জালটা অবশ্যই মিডিয়াম আঁচে রাখবেন, তাহলে আপনার মাংসটা খুব সুন্দরভাবে সফট এবং নরম হবে। আর এই যে দেখতে পাচ্ছেন ঝোলটা কিন্তু এবার প্রায় অনেকটাই টেনে গেছে। আর এখন আমার রান্নাটাও কিন্তু প্রায় কমপ্লিট হয়ে এসেছে। তারপরও আমি এখানে আরও দু তিন মিনিট চুলায় রেখে দিব। তার এই পর্যায়ে দেখতে পাচ্ছেন একদম ভুনা ভুনা, ঠিক এরকমভাবে যখন ভুনা হয়ে যাবে তখনই কিন্তু এটাকে নামিয়ে ফেলবেন। আসলে হাঁসের মাংস বেশি ঝোল খেতে ভালো লাগে না, আবার এরকম ভুনা ভুনা হলেই কিন্তু বেশি ভালো লাগে। তা আপনাদের কাছে রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না, কারণ এই রেসিপিটা কিন্তু আপনারা চাইলে রুটি, পরোটা বা বলা যায় চিতই পিঠা বা চালের রুটি বা ভাতের সাথে, পোলাওর সাথে খুব ভালো লাগবে আপনাদের। এইভাবে একবার হলেও আপনারা হাঁসের মাংসটা রান্না করে থাক দেখবেন, আমার মনে হয় এই রেসিপিটা আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে আর নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।